আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ঘরটাকে যতটাই সাজিয়ে গুছিয়ে রাখতে চাই না কেন, বাচ্চার কারণে সেটা সম্ভব হয় না, সবসময় এলোমেলো করে রাখে। এই যে সুফি, আজকে হচ্ছে সোমবার, আমার ডাক্তার আছে। আর এখানে হচ্ছে মেশিনে কাপড় দেওয়া হয়েছিল, সেগুলো হচ্ছে বের করে কিছুটা ঘরের ভিতরে নাড়া হয়েছে। আর এই চাদরটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে। আজকে রোদ উঠছে তো এর জন্য জানালার কাছে দিয়ে রাখছে। আর হালকা এখন একটু গরম পড়তেছে অবশ্য। তো গাছগুলো যে নিচে নামায় রাখা হয়েছে, ওইখানে একটা আছে আর এই নিচে দুটো নামায় রাখা হয়েছে। তো ভাত বসিয়ে আসছি, দেখি ভাতের কি অবস্থা। তো এই যে ভাত হয়ে আসছে প্রায়, ভাতটাকে ঠিকে দিয়ে দেবো। আর এখানে রান্না করব হচ্ছে এই যে ট্যাংরা মাছ, আর হচ্ছে এই যে লেগ পিস দুইটাই রান্না করব। আর কালকে রাতে হচ্ছে সুফিয়ার জন্য ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করছিলাম, ওইটা আছে। চিংড়ি মাছ শুটকি দিয়ে বাঁধাকপি ভাজি করছিলাম, সেটাও আছে। ওই জন্য এখন আর রান্না অতটা প্যারা নাই। ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। ও দিয়ে দিতে হবে একসময়। তো এই যে এখানে ট্যাংরা মাছটা রান্না করা হয়ে গেছে, আর সব মশলা দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নেবো। আর গাছ থেকে ধনিয়া পাতা ছিঁড়ে দিচ্ছি। আর এই যে আমার ধনিয়ায় ফুল চলে আসছে, এই সাইড থেকে ছিঁড়ে খাই ফেলছি সব, আর এই সাইডের এই করা রাখছি, দেখি কতটুকু কি ধনিয়া হয়, কয় মণ হয় এর জন্য। আর এই যে মাশাআল্লাহ আমার মরিচ গাছে কিন্তু খুব সুন্দর ফুল আসতেছে। তো খাবার নিয়ে আসছি। আর এই যে সেদিনে চিচিঙ্গা ডাল আছে, ওই যে ভেন্ডি ভাজি আর হচ্ছে বাঁধাকপি। আর সুফিয়াকে ভাত খাওয়াতে পারিনি, সুফিয়া রেখে দিছে, ওই যে দুষ্টামি করতেছে। আর এই যে আপনাদের ভাইয়া আজকে কেউরই গোসল হয় নাই, এইভাবে এখন তাড়াতাড়ি চলে যাবো, দুইটা বেজে গেছে, খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে যাবো।
ভাত খাবো না, ভাত খাবো না।
না বসো বসো তাড়াতাড়ি বসো, এই ভাত উঠাও।
কি বসুন
একটু ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাত এই পানি দিয়ে খাই, পানি দিয়ে খাবো।
নাই তো
এটা
তুমি খাবো না খালি দাঁড়ান দাঁড়ান বন্ধ করে।
আমি অর্ধেক নিচ্ছি, তুমি অর্ধেক খাও। বন প্লেটের অভাব নেই, আজকে যে একটা আছে সুফিয়ার খাবার আছে। ওর ঘুম পাড়ানোর ট্রাই করলাম, ঘুমাইলো না, তো পরে রাস্তায় বসে পরে কান্নাকাটি শুরু করবে। একটু পানি দাও।
তো বাসি ভাত ছিল সেটাই ভাজি দিয়ে পানি দিয়ে খাচ্ছি, এটাই বেশি মজা লাগতেছে। তো খাবার দাবার শেষ, খাবার আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এই যে এখানে হচ্ছে খাবারটা ঢেকে রাখছি। তো এখন চলে যাব, রেডি হয়ে নেব, কারণ আড়াইটার বেশি বেজে গেছে, সময় খুব কম। তিনটা পনেরো হয়েছে আমাদের ডাক্তার, এর জন্য এখন রেডি হয়ে যাব। তো বেরিয়ে পড়ছি, এই যে আমরা সোফিয়া হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁপিয়ে গেছি। তো হাঁটা লাগতেছে, বাসা থেকে অনেকটা টাইমে হাঁটতে হয়, হেঁটে হেঁটে যাব। তো আমাদের ডক্টর দেখানো শেষ, আমরা বের হয়ে গেছি। তো আপনাদের ভাই হচ্ছে একটা ফল আছে, ফলটা নাকি চুরি করবে। তো চলুন, এই যে যাচ্ছে, আর ওই যে হচ্ছে গাছটা, ফলগুলো কিভাবে পেকে আছে দেখেন। তো হচ্ছে চাইলেই ওরা দেয়, ওরা কিছু বলে না অবশ্য, তো নাই তো কেউ এখন। যাওয়ার সময় দুইটা পায়রা খাইয়া গেছি কিন্তু আমরা। আর হাতে নিজে হাতে পেরে ফল খাওয়ার মজাই আলাদা। এখানে কেউ নাই, যে এই বাড়ির গাছে যে দেখেন, এই যে কি পরিমাণ ধরছে, পেকে আছে কিভাবে দেখছেন? এই দেখেন ওঠে কিভাবে আরেকজনে, এই দেখেন আমার হাতে তো রস আমার হাতে মেখে গেল। তো দেখছেন কি বড় বড় একটা ফল, আর রসে পুরো হাত মেখে গেছে আমার। আর পারতে পারবা? করে যাবা আমার বাবা? আর পারতে হবে না, আসো আসো, পড়ে যাও। যে মহিলা আসতেছে, নাও হাতে নাও, তোমার হাতে নাও, ধরো, দাঁড়াও, এটা ছবি।
চলো চলো।
তো ব্যাগের ভিতরে রাখছি, আর এই যে দুটো খাবো না, ছিলে দাও আমাকে। হুম হুম, সেই টেস্ট,
সেরা যেমন মিষ্টি কেমন?
মজা আছে।
নাও খাও।
এটা খাই দেখো, এটা মজা, তুমি ওটা খাও, অনেক মজা। কেনাটা থেকে এটা বেশি বেশি মজা, প্রচুর রস।
ভিডিও কেমন পাবে?
হুম, গাড়ি আসবে, চলো চলো।
হুম হুম।
খুব টেস্ট।
তাহলে তো এক প্লেট সিগারেট কিনে দেওয়া উচিত।
কি
শুরু করে দিয়েছি এক প্লেট সিগারেট কিনে দেওয়া
হ্যাঁ, এটা সব কেন সিগারেট খাওয়া? কি ও কিছু
দিলে সমস্যা কি?
সিগারেট খানো, সিগারেট ভালো মানুষ খায় না, বুঝছো?
সিগারেট যারা বুদ্ধিজীবী তারাই খায়।
হুম, গোলাপটা সুন্দর। টিস্যু দাও। প্রচুর রস দেখছেন? আমি যে ফুল দেখতে আসছি, আপনাদের ফুল দেখাইতে বলতেছি। দেখেন কি সুন্দর গোলাপ, সুন্দর না? ফুল নাও, পিছে যাও আরো। তো আমরা বাসা চলে আসছি অনেক টাইম আগে, আর দুপুরে রান্না বান্নার পরে এদিকে ক্লিন করা হয় না কোনো কিছুই। আমি এসে হচ্ছে সুপের জন্য পাঁচ দিনে রান্না করছি যে দুধ দিয়ে, তো নেওয়ার সময় যে পড়ে গেছে, এখানে একটু মশা দেবো এখন। আর এখানে হচ্ছে কোরিয়ান পাস্তা, এটা খাবো এখন, এটা রান্না করব। আর সুফিয়াকে খাওয়াবো, ঘুম থেকে উঠে গেছে, সাতটা বেজে গেছে, তাকে খাই একটু বাহিরে যাব, কিছু মানে ফল কিনবো, ফল শেষ হয়ে গেছে বাসায়। আমি আসতেছি, থাক। তো এই পাস্তাটা হচ্ছে একটু পানি পানি রাখবো, পানি পুরো শুকাবো না। আর এটা রান্না করা ইজি, কোনো কষ্টই না, শুধু সিদ্ধ করতে হবে আর মশলাগুলো দিতে হবে। তারপরে এই যে ডিম পোস্ট করে খেয়ে নেব। এই ডিমটা কুসুম ভেঙে গেল। আর এই যে প্যাকেটের এই সসটা, এটা প্রচুর ঝাল, ঠিক আছে, অনেক ঝাল, অনেক, কি বলবো। আমার পুরোটা দেওয়া যাবে না, আপনাদের ভাই আবার খাবে না, তাহলে আমার প্রবলেম হয় না, কিন্তু সে খেতে পারে না। ঝাল খেতে পারে, কাঁচামরিচের ঝাল, বাট এইসব ঝাল সে খেতে পারে না। এখানটা পড়ে গেল, থাকো বাপ।
হয়ে গেছে আমার পাস্তাটা, এখন নামিয়ে নেব। তো এই যে নিয়ে আসছি, এখন খাবো। অনেক ঝাল হয়েছে, জানি না কি বলে। বসো,
একসাথে খাবো নাকি এক পিসে? মনে হয়
তুমি খাও আগে, তারপরে আমি লাস্টে খাচ্ছি। খাও।
আল্লাহ
হ্যাঁ, আল্লাহ জানে, আল্লাহ কি জানে।
মরিস না বিষ বুঝবো কেন।
খেয়ে বলো।
বিসমিল্লাহ। বাবা আগুন দিয়ে পাকাইছ নি?
হুম, ফ্যান ছেড়ে দি। হুম, ফ্যান ছাড়বো? ফ্যান ছাড়ি,
আল্লাহ আল্লাহ দুনিয়ার জাল।
খাও। আমি তো অর্ধেক সস দিছি, তাও পুরোটা দেইনি তো।
এটা কোনটা যে সেই,
ফরতে তিন নাম্বারটা।
হ্যাঁ তিন নম্বরটা।
হুম,
হুম
ফ্যান ছাড়ো, তারপরে খাও।
হ্যাঁ
না খাও এখন। এ না, ফ্যানের বাতাসেই খাও, ঠান্ডা করে মজা পাবা।
হ্যাঁ এটা কমাই দিই। এ পাঁচটা লাগে এই চামচ খাড়েনি
এইটা নাও, এটা না, আমি তো খাচ্ছি না, এটা তো পরে খাই, তুমি খাও আগে।
কে তুমি খাবে না কা? না আমার খাওয়ার প্রতি পাস্তা খাওয়ার প্রতি নেই। তুমি খাও, তুমি আরামসে খাও, খাও ভাই।
আমি খাইয়ে দিই, নাও একটু খাও, এক চামচ খাও। সে ঝাল খায়, বাট এই ঝালটা পছন্দ করে না। এই পাস্তাটা আমার আর আমার বড় মেয়ের খুব পছন্দ। তুমি ডিম খাও, ডিম খাও, তুমি ডিম খাও, ডিম খোর।
জিবলা বেড়ে গেছে।
সোফি এখানে আসো মা। বিসমিল্লাহ।
কেউ কন্টাক্ট দিছে? না, পার্সোনাল।
ইয়াম্মি, মজা।
লগে কয়জন লবি?
আর আর তুমি খাবা না?
না
সত্যি খাবা না? তাহলে আমি সস নিয়ে আসবো একটু।
না জিবলা ফিরে গেছে।
আর একটু খাও তাহলে, ঠান্ডা করে খাও।
না সস নিয়ে আসো, সস নিয়ে আসো, সস নিয়ে খাও, আমি খাবো না।
সস
নিয়ে এসো, নিয়ে এসো।
খুব ঝাল লেগে গেছে। মুখে ঝাল লাগে না, কিন্তু ঠোঁটে ঝাল লাগে, তাই না?
হুম
আর একটু খাও, খাই দিও না।
হুম সুফিয়া
বাবা এখানে আসো। গরম তো, এর জন্য কষ্ট হয়।
চলো।
তো এই যে আমরা মার্কেটে চলে আসছি বাবুর খাবার নেওয়ার জন্য। এক প্যাকেট পাস্তা নিয়ে নিবা?
নিমু কি?
তো বের হয়ে আসছে, আপনাদের ভাই আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিম খাবে সে। আমাকে বলছে, আমি বলছি আমি খাবো না, কারণ হচ্ছে ডায়াবেটিস এমনিতেই বেড়ে আসছে, আবার পাস্তা খেয়েছি, এই জন্য খাচ্ছি না।
খাওয়া না প্লেট আন তোমার।
হ্যাঁ খাবো না, এমনিতে ঠান্ডা লাগতেছে আমার, তুমি খাও।
কালকে কালকে।
São duas estações só, daqui até lá. Então, desce o Ospedale, o Ospedale é na frente
এই সব কিছু কেনা নিয়ে আসছি, কিছু খাবার ইউগুট আছে, আমার জন্য ইউগুট আনছি, তারপরে শসার ইয়েটা আনছি, শসার আচার।
Mano, a gente desceu de casa, basicamente a gente
তো চলে আসছি আমরা এই যে এইখানে কয়েন মার্কেটের সামনে। আর এই যে সুফিয়া হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, আপনাদের ভাইয়া ওর সাথে দৌড়াদৌড়ি করতেছে। কারণ ও বাহিরে আসলে মানে খোলা মাঠ পছন্দ করে, বাট কোনো সুপারে কোনো শপিং মলে যেতে চায় না। আর বাহিরে ঠান্ডা আছে তো, বাতাসে আমার পুরো নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লাগতেছে অনেক। অ্যালার্জির প্রবলেম, ঠান্ডার প্রবলেম তো, যার কারণে হচ্ছে অল্প ইয়াতে আমার সমস্যা হয়ে যায়। দৌড়াদৌড়ি করতেছে সুফিয়া। আর এই যে হচ্ছে খাবার দাবার এখানে আছে হচ্ছে আম কেনা হয়েছে, কলা কেনা হয়েছে, টমেটো, শসা, এইগুলো কেনা হয়েছে আজকে। আর সুফিয়া হচ্ছে গাড়ি পাগল তো, যার কারণে হচ্ছে গাড়ি ওই সাইডে ওই সাইডেও থাকে বেশি, এদিকে কম আসতেছে, ওই সাইডে আছে। ওই যে ওর পাপার সাথে।